প্রিয় শিক্ষার্থী, আজকে আমি আলোচনা করব ফিজিক্স টু এর একটি একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। অধ্যায়টি হলো স্থির তড়িৎ। স্থির তড়িতের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটি পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই বেশি। প্রশ্নটি হলো তড়িৎ তীব্রতা অথবা তড়িৎ প্রাবল্য ও তড়িৎ বিভবের সম্পর্ক। ধরা যাক কোনো তড়িৎ ক্ষেত্রের কাছাকাছি অবস্থিত দুইটি বিন্দু এ ও বি, দুইটি বিন্দু নিলাম, একটা নিলাম এ আর একটি নিলাম বি, এবং দুইটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে ডি। ওই দুই বিন্দুর বিভব যথাক্রমে ভি এ ও ভি বি ও তড়িৎ প্রাবল্য হচ্ছে ই, যেখানে বি এ বড় এবং ভি বি ছোট। অর্থাৎ এখানে এ বিন্দুটি বেশি চার্জিত অবস্থায় আছে আর বি বিন্দুটি খুব কম চার্জিত অবস্থায় আছে। সেক্ষেত্রে আমরা বলতে পারি এখানে এ বিন্দুটি বড় এবং বি বিন্দুটি ছোট, তাই আমরা বলতে পারি B A greater than V B. প্রতি একক ধনাত্মক আধানকে আমরা যদি বি বিন্দু থেকে এ বিন্দুর দিকে আনতে চাই, কাজের পরিমাণ হবে B A minus V B, অর্থাৎ দুই বিন্দুর বিভব পার্থক্য। তাহলে আমরা জানি কি, আমরা জানি কাজ সমান তড়িৎ প্রাবল্য গুণ সরণ, অর্থাৎ বল গুণ সরণ। তাহলে বল ভেক্টর রাশি, এখানে সরণও ভেক্টর রাশি। প্রাবল্যকে আমরা জানি একটি তড়িৎ শক্তি, আর আমরা শক্তিকে প্রকাশ করি ই দ্বারা, তাই আমরা এখানে লিখলাম ই, আর এস এর পরিবর্তে আমরা এখানে লিখলাম ডি। তাহলে কাজ হচ্ছে ডাব্লিউ, যেহেতু ডাব্লিউ এর মান B A minus V B, তাই এখানে B A minus V B লিখলাম, ইকুয়াল টু এখানে ই দিলাম আর এখানে ডি থাকলো। এখানে একটা বিষয় আমাদেরকে জানতে হবে, সেটা হচ্ছে এরকম, যেখানে তড়িৎ ক্ষেত্রের দিক এবং সরণের দিক উল্টা দিক, তাই এখানে কস একশো আশি ডিগ্রি লিখতে পারি। যেমন এই বি বিন্দুর এই দিকটা হচ্ছে তড়িৎ ক্ষেত্রের দিক, এই দিকটা হচ্ছে তড়িৎ ক্ষেত্রের দিক এবং তার বিপরীত দিকটা হচ্ছে সরণের দিক। তাহলে আমরা বলবো বি বিন্দু থেকে যেহেতু এর দিকে আসলো, তাহলে এদিকে হলো সরণ, এটি নব্বই ডিগ্রি হয়, এটি হবে নব্বই ডিগ্রি, তাই লিখলাম এখানে কস একশো আশি ডিগ্রি। আমরা জানি কস একশো আশি ডিগ্রির মান হচ্ছে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানটা যখন আমরা ই গুণ ডি এর সাথে লিখবো তখন হবে মাইনাস ইডি, আর এখানে V A minus V B থেকে গেল। তাহলে এটিকে আমরা সাজিয়ে লিখলাম, তাই এটিকে বলতে পারি আমরা তড়িৎ তীব্রতা, আর এটিকে বলতে পারি তড়িৎ বিভব। তড়িৎ তীব্রতা ও তড়িৎ বিভবের সম্পর্ক।